আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমাদের আরও একটি গাড়ি ডেলিভারি হচ্ছে। আপনাদের দোয়ায় আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আপনাদের দোয়া ছিল দেখেই আমরা সামনে এগোতে পারতেছি। আমাদের পাশে থাকবেন। নতুন পুরাতন গাড়ি যারা কিনতে আগ্রহী তারা অবশ্যই ক্যাশে যারা পুরাতন গাড়ি কিনতে চান তাদের tractor care B D YouTube চ্যানেলের পাশে থাকবে। আজকে আমাদের গাড়ি একটি ডেলিভারি হচ্ছে সোনালিকা ডিআই পঞ্চাশ। আলহামদুলিল্লাহ এই ট্রাক্টরটি আমরা একটু কিছুক্ষণের মধ্যে ডেলিভারি করে দেবো। কাস্টমার ট্রায়াল দিচ্ছে। খায়রুল ভাই কেমন? ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। যা স্টাফ লাইভটা আসলে কেটে গেল কি না আমি বুঝতে পারবো না, যদি হাই না দেন তাহলে বোঝা মুশকিল। প্রিয় দর্শক, অনেকগুলো গাড়ির মাঝে আজকে একটি গাড়ি কাস্টমার পছন্দ করলো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবান, আল্লাহ দরবার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তারা গাড়িটি ডেলিভারি নিচ্ছে আলফা রোটার সহ। তারা কাজ কালার পছন্দ করছে, সোনালিকার রোটারের সাথে কোন রোটারা নেবে। এই এই দুটি কালার রয়েছে, তারা যে কোনো একটি কালার যেটা ভালো লাগে সেটা ইনশাল্লাহ গ্রহণ করবে। নয় থালি। তো কাস্টমারের অনেকগুলো গাড়ির মাঝে এই গাড়িটি তারা পছন্দ করেছেন, সোনালিকা ডিআইএফটি আর এক্স। এটি মেকানিক্যাল ট্রাক্টর। এর বর্তমান মূল্য ষোলো লাখ চল্লিশ হাজার টাকা। চাষ এবং ট্রলির জন্য খুবই পারফেক্ট একটি ট্রাক্টর। যারা চাষের জন্য একটি ট্রাক্টর খুঁজছেন নিঃসন্দেহে সোনালিকা কিনতে পারেন। সোনালিকা একটি পারফেক্ট ট্রাক্টর। এই নিউ ট্রাক্টর হাইড্রোলিকের জন্য খুবই পারফেক্ট একটি ট্রাক্টর। আপনারা দেখছেন যে এর হাইড্রোলিক লিফটিং ক্যাপাসিটি ষোলোশো কেজি লিফটিং ক্যাপাসিটি। তো যাই হোক, আমরা ডেলিভারি যে ভাইয়েরা নিচ্ছে তাদের কাছে একটু যাই। ইয়ে ভাই, যে কোনো একটা যে কোনো একটা রোটার নিলে হলো, এত খোঁজার দরকার নেই, সব এক, সবই এক, বুঝতে পারছেন ভাই? যে কোনো একটা পছন্দ করে নেন, এত ইয়া নাই।
এক
এই ওটা হবে না, বের কর, এটা বের কর,
হ্যাঁ ভাই, এটা হবে না,
এটা হবে না, ওই গাড়ি হবে না, ওই যে গাড়ি নিচে ওই গাড়ি বন্ধ কর। এটা বের কর, এটা বের করে এটা লাগা দে।
আমার হালটা ওটা লাগাবে।
অর্ডার দিছে,
না না এখন না, অর্ডার পরে দিচ্ছে, চয়েস করে চয়েস করে নি।
ফাল তো একই।
এক ফালের চয়েসের কিছু নাই ভাই, ফাল এভরি ফাল is equal, সব ফাল আপনার একই রকম।
তো আছে।
জাস্ট আপনার ট্রাক্টর যেটা পছন্দ হয় শুধু সেটা ইয়ে করেন।
কি এটা নাঙ্গল লাগা আছে না, এইটা তো আপনার মনে করেন যে কোনো যা আছে তাই থাক।
হ্যাঁ নাঙ্গল আমি লাগাই দিচ্ছি আপনার। এটা সাউন্ড ভালো লাগছে, সব ভালো লাগছে, এভরি এভরিথিং ভালো লাগছে, তাহলে সাউন্ডটা দেখে তাহলে এটা ফাইনাল করেন ইনশাল্লাহ, এটা করে দেবো, অসুবিধা নেই।
ভাই দেখো এটা দেখা যায়।
দেখেন দেখেন এটা যদি ভালো লাগে ইনশাল্লাহ এটাই করে দেবো, কোনো সমস্যা নাই। কি আঙ্কেল কি বলেন? এই যে আমার কাস্টমারের আব্বা, সাইফুল ভাইয়ের বাপ, এই আর কি।
গাড়ি পেয়ে গেছি সব।
আঙ্কেল কেমন ফিল করেছেন এই যে গাড়ি নিচ্ছেন, খুশি?
হ্যাঁ খুশি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই জীবনে প্রথম গাড়ি কিনছেন ইনশাল্লাহ। দোয়া করি অনেকগুলো গাড়ি মালিক হন ইনশাল্লাহ। ওকে ডান ইনশাল্লাহ, ওকে ডান ইনশাল্লাহ। ঠিক আছে, এই গাড়িটা পছন্দ করলো ফাইনালি, কারণ এই গাড়িটা পছন্দ করলো এই জন্য কাস্টমার, যেহেতু রোটার সহ আছে, গাড়ির সাথে একটি সুন্দর রোটার আছে, নাঙ্গল আছে, আটচল্লিশ ব্লেডের সোনালিকা আলফা রোটার, যার মূল্য দুই লাখ সত্তর হাজার টাকা। সোনালিকা আলফা রোটার, এটাই কাস্টমার সাইফুল ভাই গাড়িটি নিচ্ছে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যোগাযোগ করবেন, যারা ক্যাশে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই আর কি। চাষ এবং ট্রলির জন্য খুবই পারফেক্ট একটি ট্রাক্টর, যার hydraulic gear box, five years warranty. তাহলে আমরা শোরুমের দিকে যাই, যদি ফাইনাল হয়ে যায় আমরা শোরুমে যাই, খালি ছবি তুলে নেন, ওই ইয়ে ইয়াতে খালি ছবি তুলে নিয়ে এসেন, ইঞ্জিন নাম্বার চার্জ নাম্বারে ছবি তুলে নিয়ে এসেন। হ্যাঁ
ফুলও দিবে ওই ওই জায়গা দিলে ফুল
হুম, এই গাড়িটা আমরা ইয়ে করে দেবো।
ধোয়া দিবে আবার। হয়ে গেছে।
গাড়িগুলো অনেকগুলো সারিবদ্ধ থেকে আলাদা করা হচ্ছে এবং আলাদা করে রাখা হচ্ছে, কাস্টমার পছন্দ করছে। এই গাড়িগুলো আমরা একটু সুন্দরভাবে ধুবো, পানি দিয়ে পরিষ্কার করে তারপর ডেলিভারির জন্য প্রস্তুত করে দেবো ইনশাল্লাহ। আমরা কাগজপাতি সব প্রপারভাবে রেডি করছি, এখন শুধু কাস্টমারের সিগনেচার সই নিয়ে গাড়িটা ফাইনালি ডেলিভারি করে দেবো। এই যে তুমি গাড়ি নিতে আসছো, কেমন লাগছে তোমার?
জি, অনেক ভালো লাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ। এটি এই এই যে তোমরা গাড়ি কিনছো, তুমি কাস্টমারের কে হচ্ছ?
আমি কাস্টমারের ছোট ভাই।
ছোট ভাই। কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ শামীম হোসেন।
শামীম হোসেন। বাসা?
আখানগর ভেলার।
আখানগর, ভেলারহাট, ঠাকুরগাঁ। তো এই যে গাড়ি কিনলে এতে কেমন লাগছে? আনন্দ লাগে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগছে। ফার্স্ট টাইম গাড়ি কিনছো, একটা অন্যরকম অনুভূতি।
হ্যাঁ হ্যাঁ। জি।
আচ্ছা, বাড়ির সবার দোয়া নিয়ে আসছো।
হ্যাঁ হ্যাঁ, সবার দোয়া নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, thank you, শুভকামনা। তোমার পরিবার সবাই আসছো ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা তিন ভাই আর আমার আব্বু আসছে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, thank you so much, আল্লাহ হাফিজ।
আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। এই তো।
তো ফাইনালি যে গাড়ি কমপ্লিট হয়ে গেল আলহামদুলিল্লাহ। সাইফুল ভাই সব ঠিক আছে, কোনো সমস্যা নেই, চলেন এইভাবে আর দেখা লাগবে না। ওকে, আমরা বাইরে যাব, যায় কিছু সিগনেচার আছে ওইগুলো কমপ্লিট করে ইনশাল্লাহ। গাড়ি ওগুলো কমপ্লিট করার পরেই আমাদের গাড়ি ডেলিভারি মানে বাইরে যাবে। আর এর মধ্যে এরা গাড়ি এটা পরিষ্কার করে লিখ, ধুয়ে লিখ পানি দিয়ে আরেকবার।
আবার ধুবে, আবার ধুবে, ধুয়া ফুল দিয়ে সাজা দিবে, তখন আবার রেডি করা হয়।
হ্যাঁ তো চলেন যাই আসি। তো প্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন কাগজপত্র সিগনেচারের জন্য চলে যাচ্ছি। আগে কাস্টমারের গাড়িগুলো পছন্দ করে নিলাম, পছন্দ করা এই গাড়িটাই ডেলিভারি করবো। এখন ডকুমেন্টেশন টোটাল কমপ্লিট করব। সাইফুল ভাই আসেন, বড় ভাই। এই যে গাড়ি পছন্দ করলেন, এই যে আমাদের কাস্টমার সাইফুল ভাই, এটার কেমন আনন্দ কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো লাগছে না?
হ্যাঁ,
এই ফার্স্ট টাইম গাড়ির অনুভূতি কেমন, মানে কেমন ফিল হচ্ছে যে এলাকায় যাবেন আপনি একটা গাড়ি, সবাই কি বলবে আর
নিজেকে একটু আনন্দ আনন্দ ইয়া মনে হয়, আনন্দ আনন্দ লাগছে।
নিজেকে আনন্দ লাগছে? ঠিক আছে, সাইফুল ভাইয়ের জন্য দোয়া করবেন, যেহেতু প্রথমবার গাড়ি কিনছে, ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই দীর্ঘদিন জব করেছে, এখন এই পেশায় আসছে, ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন সফল হয় এই আর কি। এবং আমাদের অবশ্যই দোয়া আছে ভাই যেন আরো দুই চার পাঁচটা গাড়ি মালিক হয়। তো সবাই ভালো থাকবেন। আমরা এখন কাগজ কমপ্লিটের জন্য অফিসের দিকে যাচ্ছি। ওকে, আল্লাহ হাফিজ।